বন্ধুরা, একদম নতুন ট্রেন, নতুন ট্রেনে অনেক ফিচার্সও আছে, যেমন cctv camera বসানো হয়েছে, তো যাত্রী সুরক্ষা অনেকটাই বেড়ে গেছে। তবে কতটা কি আটকানো যাবে, যেমন পকেটমারি ধরুন বা হচ্ছে ভিড়ের মধ্যে যখন যদি কিছু হয়, ব্যাগ ছিনতাই হয় বা কিছু হয়, তো সেগুলো কতটা কি আটকানো যাবে সেগুলো এরপরে দেখা যাবে, কারণ সবেই নতুন ট্রেন চালু হয়েছে। প্রতিটা হচ্ছে এক একটা বগিতেই দেখছি হচ্ছে ছ সাতটা করে ক্যামেরা। তো দেখে নেবো ক্যামেরাগুলো কোন কোন পজিশানে লাগানো হয়েছে।
তো বগির একদম শেষ প্রান্তে যেখানে সিটে হচ্ছে নজন বসে থাকেন, তো সেখানে একটি ক্যামেরা দেখছি। এরপরে সামনের দিকে এগিয়ে যাব, এদিকে একটা ক্যামেরা, মোট দুটো ক্যামেরা হলো। এদিকে এদিকে গেটের কাছে একটা ক্যামেরা, তিনটে ক্যামেরা হলো। এবারে দেখি সামনে, সামনে ও ক্যামেরা আছে চারটে, এখানে একটা পাঁচটা,
নতুন ট্রেন,
এবং আগেও দেখে নেব আর কটা ক্যামেরা আছে।
cctv camera রয়েছে।
এখানে একটা আছে গেটের দিকে ছটা, এবং লাস্টে আবার সেম সাতটা। তো এক একটা বগিতে সাতটা করেই হচ্ছে ক্যামেরা আছে। তো যেমন ধরুন কারোর যদি হচ্ছে উপরে বাংকার থেকে ব্যাগ চুরি হয়ে যায়, তো সেক্ষেত্রে আসল লোকটি ধরা পড়বে কি না, সে তো নেমেই গেল ব্যাগ নিয়ে। তো এটা একটা বড় একটা চিন্তার বিষয়। আমাদের শিয়ালদায় কিন্তু প্রচুর লোকাল আছে যেগুলো কিন্তু প্রচুর ভিড় হয়, যেমন বনগাঁ বলুন, হাসনাবাদ বলুন, রানাঘাট বলুন, গেদে, তারপর কল্যাণী। তো এক্ষেত্রে ক্যামেরা কতটা কী কার্যকরী হবে সেটা কিন্তু পরবর্তী সময়ে দেখার বিষয়। তবে এগুলো কি শুধু রেলের এক্সট্রা খরচই বেড়ে গেল? কারণ হচ্ছে ভিড় ট্রেনের সময় আমার দৃষ্টিতে তো মনে হচ্ছে কিছুই বোঝা যাবে না। তবে একটা জিনিস খুব ভালো হয়েছে, লেডিস কামরাতে ক্যামেরা লাগানোর ফলে, এবং একটি প্যানিক বাটনও লাগানো হয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে মেয়েদের সুরক্ষা কিন্তু অনেকটাই বেড়ে গেল। রাতে যারা যাতায়াত করেন তো তাদের হচ্ছে অনেকটাই সুরক্ষা বেড়ে গেল এক্ষেত্রে।
তো আপনাদের যদি কোনো মতামত থাকে তো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই হচ্ছে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।